নমস্কার, Republic Bangla য় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে বিশাখাও। আজ বাংলার প্রাইম টাইমে আমাদের নজর রাখতে হচ্ছে ভারত সরকারের একটা অত্যন্ত বড় পদক্ষেপের দিকে। অবশ্যই সদর্থক উদ্দেশ্যের লক্ষ্যেই সে পদক্ষেপ। ভারত সরকার আজ অনুমোদন দিয়েছে এক ভোট, এক দেশ এক ভোটের নীতিতে যে রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্ট।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
অর্থাৎ দেশ যে এক দেশ এক ভোট নীতির দিকে এগোচ্ছে, গোটা দেশে লোকসভা এবং বিধানসভার নির্বাচন এবার থেকে, মানে এই যে রিপোর্ট জমা পড়েছে তাকে আইনে রূপান্তরিত করে পাস করিয়ে, সংসদে পাস করিয়ে আইনে রূপান্তরিত করার পর থেকে গোটা দেশে যে সমস্ত ভোট একসঙ্গে করার প্রক্রিয়ার দিকেই সরকার এগোতে চায়, সেই বিষয়টায় আজ পাকাপাকিভাবে শিলমোহর দিয়ে দিল দেশের সরকার। এরপরেও অনেক প্রক্রিয়া বাকি রয়েছে, কিন্তু আপনাদের বলে রাখি যে 2023 সালের সেপ্টেম্বর মাসে রামনাথ কোবিন্দের নেতৃত্বে, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি গঠন করে নরেন্দ্র মোদীর সরকার এক দেশ এক ভোট নীতির জন্য, প্রণয়নের জন্য রিপোর্ট তৈরি করতে বলে। সেই রিপোর্ট 18,000 পাতার রিপোর্ট 8টি খণ্ডে ভাগ করে এবছর 2024 সালের মার্চ মাসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দেওয়া হয় এবং তারপরে নির্বাচন হয়েছে। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং তার অন্যতম ড্রিম প্রজেক্ট, তার অন্যতম স্বপ্নের প্রকল্প এক দেশ এক ভোট, সেইটা নিয়ে সরকার, নরেন্দ্র মোদীর সরকার তার তৃতীয় মেয়াদে এবার অগ্রসর হওয়া শুরু করলো। আজকে মন্ত্রিসভা ওই রিপোর্টে অনুমোদন দিয়ে দিল। এরপর আরও অনেক আইনি প্রক্রিয়া রয়েছে, কারণ সংবিধান সংশোধন প্রক্রিয়ার মাধ্যমে এই বিলটিকে পাস করাতে হবে সংসদে, তার জন্য 2/3 গরিষ্ঠতা লাগবে। রাজ্যে রাজ্যে বিভিন্ন রাজ্য থেকেও সম্মতি আদায় করতে হবে, অন্তত অর্ধেক সংখ্যক রাজ্যে। এবং সেটা কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, আর এই আইন যদি পাস হয়ে যায় তাহলে কি উপায়ে সেটাকে লাগু করা হবে, কার্যকরী করা হবে গোটা দেশে, সেই সমস্ত কিছু আজ বিশদে বাংলার প্রাইম টাইমে আপনাদের দেখাবো আমি আর বিশাখা।
One nation one election के विचार को भी साकार करने का संकल्प लेकर के आगे। वन नेशन वन इलेक्शन के विचार को भी।
A large number of political parties across the political spectrum have actually supported the One Nation, One Election initiative. Have actually supported the One Nation, One Election initiative.
বেশ কয়েক বছর ধরে বিশেষ করে যে লোকসভা ভোট আমরা পেরিয়ে এলাম, সেই লোকসভা ভোটের কিছুদিন আগে থেকে বা কয়েক মাস আগে থেকে আমরা শুনে আসছিলাম একটা শব্দবন্ধ, এক দেশ এক ভোট। কিন্তু কি এই এক দেশ এক ভোট? এতে কাশ্মীর থেকে কন্যাকুমারী বা বাংলা থেকে রাজস্থানে আম জনতার কি লাভ হবে? আদৌ কোনো লাভ হবে, নাকি শুধুই এটা একটা কথার কথা? আমরা সবাই জানি ভোটের আগে হোক বা পরে শাকসবজি থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুরই দাম বাড়ে এবং তাতে ছ্যাঁকা লাগে মধ্যবিত্তের পকেটে। সারা দেশে বিভিন্ন রাজ্যে বিধানসভা ভোট হয় বিভিন্ন সময়, আর লোকসভা নির্বাচন হয় সারা দেশে একসঙ্গে। ভোটের এই চালচিত্রেই বদল আনবে এই যে চিন্তা এক দেশ এক ভোট, তার বাস্তবায়ন। এক দেশ এক ভোট কার্যকর করার পদ্ধতি খুঁজতে গত বছর 1 সেপ্টেম্বর প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি করেছিল মোদী সরকার। এই কমিটির সুপারিশ অনুযায়ী এক দেশ এক ভোটের যে রূপরেখা উঠে এসেছে তাতে সমর্থন জানিয়েছে 32টি রাজনৈতিক দল। মোট 47টি দলের পরামর্শ নিয়েছিল কমিটি এবং আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনও পেয়ে গিয়েছে এই রিপোর্টে যা বলা হয়েছে সেই সমস্ত চিন্তাভাবনা। সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে এই নীতি কার্যকর করার লক্ষ্যে কেন্দ্রে বিল পেশ হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে। এখনো পর্যন্ত সেরকম ইঙ্গিত পাওয়া গিয়েছে, কিন্তু সাধারণ মানুষ এই বিলের মধ্যে দিয়ে বা এর মধ্যে দিয়ে কি পাবে? প্রথমত একটা সুবিধা তো একেবারে বলে দেওয়া যায় নির্দ্বিধায়, তা হলো দেশের মানুষের ঝুলিতে যেটা অবশ্যই আসবে তা হলো ভোটের জন্য যে বিপুল খরচ হয় তা অনেকটাই কমে যাবে এক ধাক্কায়। কারণ বারবার ভোট করার খরচ হবে না, সমস্ত রাজনৈতিক দলগুলোরও খরচ বাঁচবে, দেশের উন্নয়নও জারি থাকবে। কিন্তু কেন্দ্রের এই পদক্ষেপেও গোসা হচ্ছে বিজেপি বিরোধী বিভিন্ন দলগুলোর।
নিঃসন্দেহে আজকের দিনটা দেশের ইতিহাসে একটা মাইল ফলক দিন। তার কারণ আবার এক দেশ এক ভোট নীতিতে ফেরার পথে ভারত সরকার এবং ভারতের মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ সেই রিপোর্টে অনুমোদন দিয়েছে। কিন্তু এই রিপোর্টে অনুমোদন দেয়া পর্যন্ত যে প্রক্রিয়া, তার মাঝে যে বড় বড় মাইল ফলকগুলো, বড় বড় মোড়গুলো আমরা পেরিয়ে এসেছি, সেই উল্লেখযোগ্য ছবিগুলো এক ঝলকে আমরা দেখে নেব। কবে কমিটি তৈরি হলো, দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সঙ্গে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলাপচারিতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভরসা রেখেছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের বিবেচনার উপর এবং তার নেতৃত্বে কমিটি গড়ে দেওয়া হয়েছিল। এই সেই ছবি।
রামনাথ কোবিন্দের নেতৃত্বে সেই কমিটি কাজ করলো এবং তারপর আমরা দেখে নেব রামনাথ কোবিন্দ ছাড়া এই কমিটিতে আর কে কে ছিলেন, এই কমিটির সদস্য আর কারা কারা। এই কমিটিতে রামনাথ কোবিন্দ ছাড়াও ছিলেন অমিত শাহ, এই কমিটিতে ছিলেন গুলাম নবী আজাদ, ছিলেন অর্জুন রাম মেঘওয়াল, ছিলেন N K Singh, doctor Subhash C Kashyap এবং হরিশ সালভে। অর্জুন রাম মেঘওয়ালের ছবি দেখতে পাচ্ছেন একে একে, ইনি হরিশ সালভে, অত্যন্ত বিশিষ্ট আইনজীবী, এমনকি আন্তর্জাতিক আদালতেও ভারতের হয়ে মামলা জিতে এসেছেন সেই হরিশ সালভে। এই রকম বিশিষ্ট আইনজীবীদের নিয়ে, বিশিষ্ট রাজনীতিকদের নিয়ে এবং শুধুমাত্র একটি দল নয়, বিভিন্ন দলের রাজনীতিকদের নিয়ে এবং প্রাক্তন রাষ্ট্রপতিকে মাথায় রেখে এই কমিটি গঠন করা হয়েছিল। এরপর 14ই মার্চের ছবি দেখাবো। এই বছর 14ই মার্চ সাধারণ নির্বাচনের আগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে রিপোর্ট, রামনাথ কোবিন্দ সেই তার নেতৃত্বাধীন কমিটির রিপোর্ট আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতির হাতে তুলে দিলেন। দেখতে পাচ্ছেন দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, তার এক পাশে রামনাথ কোবিন্দ প্রাক্তন রাষ্ট্রপতি যিনি এই কমিটির সদস্য, গুলাম নবী আজাদ রয়েছেন, অমিত শাহ রয়েছেন, তিনিও এই কমিটির সদস্য, অর্জুন রাম মেঘওয়াল গুলাম নবী আজাদের পাশে দাঁড়িয়েছিলেন। এই সবাই মিলে এই রিপোর্ট তুলে দিয়েছিলেন রাষ্ট্রপতির হাতে। এবার রাষ্ট্রপতির হাতে 14ই মার্চ এই রিপোর্ট আনুষ্ঠানিকভাবে জমা পড়ে। তারপর দেশে সাধারণ নির্বাচন, সেই সাধারণ নির্বাচনে জিতে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী এবং তার তৃতীয় সরকারের প্রথম 100 দিনের মধ্যেই মন্ত্রিসভা ওই রিপোর্টে এবার অনুমোদন দিয়ে দিল। অনুমোদন দেওয়ার পর দেশের তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কি ঘোষণা করলেন শুনবো।
One nation, one election was a thought which was announced well before the general elections of 2024. So anybody who's saying that it because of the election results, the election results have actually given us a historic mandate, and that's why we are able to take such historic decisions. And that's why there is a clear thought process that for country's growth, for meeting the aspirations of our people, for making sure that we become a developed country by 2047, whatever needs to be done will be done. And this is one of those major decisions where, as I said, Sarvasammati se. Sarvasammati means everybody is on board.
আমাদের দেশে যখন ভোট হয় সেটা লোকসভা নির্বাচন হতে পারে বা বিশেষ করে বলতে গেলে বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে আমরা দেখতে পাই কি যে যখন থেকে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয় সেই সময় থেকে আচরণ বিধি, আদর্শ আচরণ বিধি চালু হয়ে যায়, লাগু হয়ে যায়। আর সেই সময় থেকে নানাবিধ সীমাবদ্ধতা কাজ করে।
এই যে এই এক দেশ এক ভোট, এই বিষয়টা যদি সামনে আসে এবং কার্যকর হয়, সেক্ষেত্রে কি কি সুবিধা হতে পারে, কি কারণে প্রয়োজনীয়তা রয়েছে এই এক দেশ এক ভোট এই বিষয়টি আমরা একবার দেখাবো আপনাদের একে একে পয়েন্ট ওয়াইজ কি কি কারণে এই কি কি উপকারিতা রয়েছে, বলা ভালো, কি কি সুবিধা রয়েছে। বারবার নির্বাচন হলে বারবার আচরণবিধি জারি, যে কথা বলছিলাম আদর্শ আচরণবিধি জারি হবে যতবার নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবে। আদর্শ আচরণবিধি জারি হলে কি হয় না, আটকে যায় বহু সরকারি কাজ, অর্থাৎ সরকারি প্রকল্প সেগুলো আটকে যায়, তার কারণ আদর্শ আচরণবিধি লাগু হয়ে যায়। উন্নয়নের কাজ যার জন্য থমকে যায়, বাধাপ্রাপ্ত হয়। 5 বছর ধরে নিরবচ্ছিন্ন কাজ চালানো যায় না, যে সময় থেকে আদর্শ আচরণবিধি চালু হচ্ছে সে সময় থেকে কাজটা আটকে যায়। এরপরে ভাগে ভাগে নির্বাচন যদি করা হয় তাহলে খরচ অনেক বেশি হয়, খুব স্বাভাবিক, যে কোনো ভোট মানে বিশাল কর্মযোগ্য। অকাল নির্বাচনের সুযোগ না থাকলে সরকারেও স্থিরতা আসে, অকাল নির্বাচন হবে না এবং সেটা ভেবেই সরকার যখন গড়া হবে বা মানুষ যখন ভোট দিতে যাবেন অনেক ভেবেচিন্তে ভোট দেবেন, কারণ একটা একেবারে গণতান্ত্রিক উপায়, একটা যথেষ্ট স্ট্রং গভর্নমেন্ট তৈরি করতে চাইবেন সাধারণ মানুষ। এই যে এক দেশ এক ভোট, এই যে চিন্তা ভাবনা, তার কি প্রয়োজনীয়তা রয়েছে আমাদের দেশে, আমাদের দেশের ব্যবস্থায়, সিস্টেমে, এ নিয়ে কি বলছেন সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়, শুনুন।
এটা হলে পোল সিনক্রোনাইজেশনটা খুব ভালো হবে। সিনক্রোনাইজেশন অফ পোলস মানে একসাথে সাইমালটেনিয়াসলি পার্লামেন্টও হচ্ছে, বিধানসভাও হচ্ছে, পঞ্চায়েত হচ্ছে, মিউনিসিপ্যালিটিস হচ্ছে। এইগুলো খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট। সরকারও চলে না, সরকার ঠিকমতো কাজও করতে পারে না, বহু জায়গায় আটকে যায়, পলিসি এগুলো আটকে যায়। এই পলিসি প্যারালিসিসটা অ্যাভয়েড করতে গেলে ডেফিনেটলি ওয়ান নেশন ওয়ান পোলটা লাগবেই। এতে একটা টোটাল একটা যাকে বলে পজিটিভ স্টেপ, খুবই ভালো হবে দেশের জন্য যদি এটা করা সম্ভব হয়।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে দেশের উন্নয়নের ধারা যদি লাগাতার 5 বছর ধরে অব্যাহত রাখতে হয়, যদি মজবুত রাষ্ট্র নির্মাণ করতে হয়, তাহলে এক দেশ এক ভোট অত্যন্ত জরুরি পদক্ষেপ। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার প্রকাশ্যে মুখ খুলেছেন। কি বলেছেন তিনি শুনবো।
मानता हूं जी कि जितने बड़े बड़े नेता हैं, व्यक्तिगत जब भी मिला हूं, सबने कहा यार ये बीमारी से तो मुक्त होना चाहिए। एक बार 5 साल में एक बार चुनाव आए, महीना 2 महीना चुनाव का उत्सव चले, फिर सब काम में लगे। ये बात सबने बताई। आज देश का दुर्भाग्य है, जितने चुनाव उतनी मतदाता सूची। कितना देश का खर्च हो रहा है, कितना मैन पावर उस मतदाता सूची में लग रहा है। राज्य और केंद्र मिलकर के कानून बनाए और तय करे भाई एक ही मतदाता। और मैं बताता हूं, पंचायतों के चुनाव वाली मतदाता सूची होती है, उसमें एक भी मतदाता छूटता नहीं है, क्योंकि वहां एक एक वोट की कीमत होती है कि 30-40 वोट से हार जीत होती है। अच्छा, हमारे देश में पहले एक देश एक चुनाव होता था जी, ये बाद में गड़बड़ होने के बाद डिरेल हुआ है।
শুনলেন প্রধানমন্ত্রী কি বললেন? এক দেশ এক ভোটের প্রয়োজনীয়তা নিয়ে তিনি অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করলেন সংসদে দাঁড়িয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক দেশ এক ভোটের প্রয়োজনীয়তা বোঝাতে যে কথাগুলো বলছিলেন, সেই একই কথাগুলো কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও শোনা গিয়েছে। আমাদের দেশের যে প্রলম্বিত নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচন প্রক্রিয়া যে উন্নয়নের গতিকে আটকে দেয়, বাধা দেয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছেন। কি বলেছিলেন তিনি সেটাও একবার শুনবো।
3 মাস ধরে ইলেকশন হয় কখনো শুনেছেন? 5 বছরের একটা সরকার যদি 3 মাস লোকসভা ইলেকশন করে, শুধু ইলেকশন করতে, তার মধ্যে মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যে বাই ইলেকশন আছে, তার মধ্যে পঞ্চায়েত ইলেকশন আছে, তার মধ্যে বিধানসভার বাই ইলেকশন আছে, তাহলে কাজটা হবে কবে? একবারও কি ভেবে দেখেছেন?
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। একের পর এক নির্বাচন, উপনির্বাচন আসতে থাকলে কিভাবে কাজে ব্যাঘাত ঘটে সে কথা উনি নিজেই প্রকাশ্য মঞ্চ থেকে বলছিলেন। কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার এই এক দেশ এক ভোট নীতির রিপোর্টে অনুমোদন দেওয়ার পর তার দলের তরফ থেকে যথারীতি এর বিরোধিতা করা শুরু হয়েছে। যদিও বিরোধী শিবির থেকে বিরোধিতা আসবে, নানা পয়েন্ট তুলে ধরা হবে একথা জানাই ছিল। সেই জন্য এই কমিটির, এই কোবিন্দ কমিটির অন্যতম সদস্য বিশিষ্ট আইনজীবী হরিশ সালভের সঙ্গে কথা বলে আজ রিপাবলিক নেটওয়ার্কের editor in chief Arnab Goswami নিজেই প্রশ্নগুলো তুলেছেন যে এটা কেন জরুরি, কতটা জরুরি এবং এতে কোনো সমস্যা হবে না, এটা কেন আপনারা ভাবছেন। সেই কথোপকথনের অংশ বিশেষ দেখে নিন।
Biggest question is, the common man has this question. Great idea. We all want one nation, one poll, but then every assembly has a different term. You cannot bring them under one umbrella.
So very broadly,
It's going to be impossible to do.
I don't know whether the report is yet in public domain, but there is a solution which has been found. And if one was to read the report, and I'm sure the government will very soon issue a paper explaining the terms of the report. All I can do is assure you none of us were oblivious to the difficulties which arose, and we had to find a solution. I mean, as you know, as we say, every problem has a solution and every solution has a problem. Depends what you're looking for. We need to have a discussion on the fine print of the report, on the details of the report, and to dictate everything. If you are convinced something is right, you put it on the table for the government, bring it to the house. And if it gets defeated, let the people of the country know what exactly are the issues involved, why you supported it, why those who opposed it opposed it. And the people will take a call.
Should regional parties be concerned? Because the factors of a national election would outweigh regional issues if the two elections were to be clubbed together, or even if municipal elections were to be clubbed together.
You know, we have had so many regional parties, they have all been in power for 5 years.
So once you synchronize, you will be in power for 5 years. So I don't think there is any real concern of that kind.
Harish Salve বলছিলেন যে কোনো সমস্যা থাকলে নাকি তার সমাধানও পাওয়া যায়, সেটা আমরা শুনলাম। কিছুক্ষণ আগে শুনছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নানা রকম সমস্যা তুলে ধরছিলেন যে বছর ভর যদি ভোট হয় তাহলে কি কি সমস্যা হয়। এবার এই সমস্যার যখন সমাধান পাওয়া যাচ্ছে এক ভোট এক দেশ এক ভোট, সেই জায়গা থেকেও ইন্ডি জোটের বিভিন্ন সদস্যরা, এমনকি তৃণমূল কংগ্রেস এবং সেই সঙ্গে বিভিন্ন আঞ্চলিক দলগুলো যেগুলো বিজেপি বিরোধী, তাদের তরফ থেকে এবার কি বলা হচ্ছে, নাকি এই এক দেশ এক ভোট নীতি যদি প্রণয়ন হয় তাহলে নাকি এই লোকসভার ধাক্কায় বিধানসভাগুলো ভেসে যাবে। কি বলছেন তারা শুনুন।
नरेंद्र मोदी का पूरा गेम प्लान यही है, one nation one election करवाकर रीजनल पार्टीज को कमजोर करके रख दिया जाए। और ये बार बार इनका आर्ग्यूमेंट है कि नहीं, हर थोड़े दिन का इलेक्शन हो रहा है, हर थोड़े महीने के बाद इलेक्शन होना ये भारत के गरीबों का फायदा है। इसमें जब कभी भी चुनाव होता है नरेंद्र मोदी पीछे हटते हैं, जनता के हित में कोई ना कोई फैसला लेना पड़ता है उनको, चाहे पेट्रोल की कीमतें कम हो जाती हैं, कुछ ना कुछ उनको किसानों को देना पड़ता है। अगर आप 5 साल के बाद पूरा चुनाव कराएंगे तो जनता का जो वोट का बार्गेनिंग पावर है हमेशा के लिए खत्म हो जाएगा। तो इससे भारत के गरीब मतदानों का, स्टेट्स का बहुत बड़ा नुकसान होगा।
আসাদুদ্দিন ওয়েসির অদ্ভুত যুক্তি, অদ্ভুত কথাবার্তা শুনলেন। এরকম আরও অনেক কথাবার্তা উঠে আসতে থাকবে আগামী বেশ কিছুদিনে, যতদিন না এই আইন পাস হচ্ছে। কিন্তু যদি এই সংবিধান সংশোধন আইন সংসদে দেশের সরকার পাস করাতে পারে, তাহলে কি প্রক্রিয়ায় এই আইন, এই এক দেশ এক ভোট নীতি দেশে লাগু করা হবে সেটা দেখুন। কোন পথে কার্যকর? সংবিধান সংশোধন প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে সংসদে পাস করাতে হবে এই আইন, কিন্তু তাতেই শুধু হবে না, দেশের রাজ্য বিধানসভাগুলির মোট সংখ্যার অর্ধেকের সমর্থন নিতে হবে। মানে যতগুলো রাজ্য আছে তার অন্তত অর্ধেক রাজ্যের বিধানসভাগুলো থেকে পাস করিয়ে আনতে হবে। তারপর কোন লোকসভা নির্বাচনকে ভিত্তিবর্ষ হিসেবে ধরে এগোনো হবে এটা দেশের রাষ্ট্রপতি ঘোষণা করবেন। ধরুন তিনি ঘোষণা করলেন 2024-এর লোকসভাকে ভিত্তিবর্ষ ধরে আমরা এগোবো, ফলে তার পরবর্তী যে নির্বাচন অর্থাৎ 2029-এর নির্বাচনে গোটা দেশে সেক্ষেত্রে এক দেশ এক ভোট, মানে লোকসভা এবং সমস্ত বিধানসভার নির্বাচন একসঙ্গে হবে। যেমনটা বলছিলাম, সেই ঘোষিত ভিত্তিবর্ষের 5 বছর পরে যে নির্বাচন হবে সেখানে গিয়ে গোটা দেশে একসঙ্গে নির্বাচন হবে, তাতে সব রাজ্যের বিধানসভা ও লোকসভার ভোট একসঙ্গে হবে। তারপর কোনো রাজ্যে যদি মাঝপথে সরকার পড়ে যায়, মানে 5 বছরের জন্য নির্বাচন হলো কিন্তু দেখা গেল 2.5 বছর পর কোথাও সরকার পড়ে গেল, সেখানে তাহলে কি হবে? অকাল নির্বাচন হবে। কিন্তু এই অকাল নির্বাচন পরবর্তী 5 বছরের জন্য হবে না, ওই মেয়াদের যতটুকু বাকি আছে অর্থাৎ 2 বছর বা 2.5 বছর যতটুকু বাকি থাক সেই 2 বছরের জন্য অবশিষ্ট মেয়াদের জন্য নির্বাচন হবে। এইভাবে 5 বছর পর আবার নতুন করে যখন নির্বাচন হবে তখন লোকসভা এবং সব বিধানসভার নির্বাচন একসঙ্গে হবে।
এই যে এই কথাগুলো তুমি বললে যে পদ্ধতিগতভাবে কোন জায়গায় কত কিভাবে এগিয়ে যাওয়া যাবে এবং কি কি সুবিধা হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো তুমি বললে ঈশান। আর তার পাশ থেকে একটা বিষয় আমাদের এই নিয়ে বলতেই হবে যে আজকে আমরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় বা ইন্ডিজোটের অন্যান্য নেতাদের আমরা দেখি, তারা বলেন যে তারা যাই করেন না কেন, কেন্দ্রের বিজেপি হোক বা তাদের বিরোধী যারা, তারা সবসময় বিরোধিতা করেন। কিন্তু এই যে ইন্ডি জোট, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ও, তারা সবসময় আমরা দেখি যে কেন্দ্র যাই করুক না কেন তারা তার বিরোধিতা করবে, তাতে তাদের সদর্থক ভূমিকা থাক বা না থাক।
একেবারেই তাই, যেমনটা আমরা দেখালাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন যে সারা বছর ধরে নির্বাচন চলতে থাকলে কতটা অসুবিধা হয় উন্নয়নের ধারা অব্যাহত রাখতে, কিন্তু তার দল এখন আবার এই নীতির বিরোধিতা করছে। দেশের মানুষই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবেন তারা কোন পক্ষে দাঁড়াবেন। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন republic bangla.